এনুমারেশন ফর্ম পূরণ করতে রাস্তায় খোদ মহকুমা শাসক। রাজ্যের ব্যতিক্রমী চিত্র দুর্গাপুরে। দুর্গাপুরে এসআইআর শুরু হওয়ার পর থেকে বিএলওদের বিরুদ্ধে নানান অভিযোগ উঠছিল। বাড়িতে গিয়ে ফর্ম না দেওয়ায়, আবার মন্দিরে বসে বা পাড়ার ক্লাবে বসে ফর্ম দেওয়ার বিস্তর অভিযোগ উঠছিল। তারপরেই অনলাইন ফর্ম পূরণে জোর দিয়েছে রাজ্য প্রশাসন। অনলাইন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সাধারণ মানুষকে দেখাচ্ছেন, শেখাচ্ছেন মহকুমা শাসক।
আমরা ভাবতেও পারিনি যে এসডিও সাহেব এইখানে এসে একদম গ্রাসরুট লেভেলে মানুষকে বোঝাবেন।
মঙ্গলবার সকাল থেকে দুর্গাপুরে সিটি সেন্টারের টেবিলে পেতে বসলেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রশাসনিক কর্তাকে দেখে পথ চলতি মানুষেরাও ভিড় জমালেন।
এইটা একটা দারুণ পদক্ষেপ।
তারপরেই বোঝালেন অনলাইন ফর্ম পূরণে কতটা সুবিধা, ভুল কম হবে, নথি কম লাগবে, বাড়িতে বসে বা দেশের যে কোনো প্রান্তে বসে করা যাবে।
মানে এসডিও সাহেবের মানে খুবই প্রশংসনীয় ব্যাপার। এবং আমাদের যে দ্বিধা দ্বন্দ্ব ছিল সেগুলো অনেক কিছুই আমরা এখানে মিটিয়ে নিতে পারলাম।
চিকিৎসক থেকে ব্যবসায়ী বা সাধারণ মানুষরা সকলেই মহকুমা শাসকের কাছে বসে করলেন ফর্ম পূরণ।
এবং আমরা অনলাইনে যেভাবে সাবমিট করতে হয় বা অফলাইনে যে দুটো দ্বন্দ্ব দেখা দিয়েছিল সেটা উনি ক্লিয়ার করে দিলেন।
দুর্গাপুরের বাসিন্দা পরিমল আগস্তি বলেন, এরকম মহকুমা শাসক দেখা যায় না, আমাদের গর্ব হচ্ছে। যারা বুঝতে পারছেন না এনুমারেশন ফর্ম পূরণ কিভাবে করতে হয়, তাদেরকেও মাস্টারমশাইয়ের মতো বুঝিয়ে দিচ্ছেন।
আমরা ওনার কাছে খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, আমরা নিজেদের ফর্ম নিজেরা পূরণ করার কথা জানাচ্ছি।
হ্যাঁ, উনি নিজেও করে দিচ্ছেন, যারা পারছে না তাদের নিজেও করে দিচ্ছেন। এই ধরনের এসডিএম রাস্তায় নেমে একদম কাজ করা মানে অভাবনীয় ব্যাপার, এটা ভাবাই যায় না।
বিএলওদের উপর চাপ যেমন কমবে, তেমনি সকলেই সুবিধা হবে। আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করার চেষ্টা করছি।
পরিমল অবস্থা।
দুর্গাপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
পথে নামলেন এবং সাধারণ মানুষকে আপনি আজকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং আপনি ফর্ম পূরণও করে দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাদের বিএলওরা তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্যে এবং নির্ভুল করার জন্যে যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা প্রয়োজনীয় দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে, তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় 2% মানুষ, 2% ভোটার কিন্তু অনলাইনে করেছেন। যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের কাছে ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও 1200 যার ভোটার, 1200 প্লাস যার ভোটার, তাকে কিন্তু অনেকটা ফর্ম এন্ট্রি করতে হচ্ছে। সেটা সত্যিই খুব কষ্টের এবং তার জন্য আমরা নিজেরা কিছুটা হেল্প করলে নিজেদেরটা নির্ভুল হবে, প্লাস কাজটা ভালো হবে। ডিএম স্যার, thank you.